আসলে নায়ক নায়িকারা আসাটাই স্বাভাবিক, কারণ না আসলে তাদের তৃপ্তিটা মিটবে না যে আমি আমার ভোটটা দিতে পারলাম না। যারা বিদেশ আছে অনেক কষ্ট লাগছে তাদের মনে যে আমরা ভোটটা দিতে পারিনি, আর যারা ভোট দিয়েছে তারা মনে মনে ভাবছে যে আমার অন্তত একটা ভোট আমি দিতে পেরেছি, তাতেই আমরা হ্যাপি, ওনারাও হ্যাপি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ডিপজল ভাই, আরেকটু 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 সেটা হচ্ছে যে এই যে শিল্পী সমিতির নির্বাচনে দেখা যাচ্ছে যে দুই প্যানেল থেকেই আমরা এর আগে দেখেছি যে এক প্যানেলের কিছু অংশ নির্বাচিত হয়েছে, আরেক প্যানেলের পরবর্তীতে একটা প্যানেলের কিছু সদস্য অংশগ্রহণ করেনি কিংবা পদত্যাগ করেছে। এবারে নির্বাচনে আপনাদের দুই প্যানেল থেকে যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে কি ওই পক্ষে যাব না কিংবা এরকম হবে কিনা, নাকি মিলেমিশে?
ওই টাইপের আমার মনে হয় না হবে। আর যারা যে কয়জনই জিতে হারুক, দুই প্যানেল মিলা হলে হবে, কিন্তু আমরা ঝামেলা বা ওই যে ওই দলের খেদাও এই দলের ঢুকাও, এইখানে নোংরামির মধ্যে যেতে ইচ্ছা নেই।
আর সব
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ভাই সারাদিন।
শতভাগ আশাবাদী জয়ের ব্যাপারে ভাইয়া।